পানি লাগবে পানি, মুগ্ধের সেই পানি বিলানো, আবু সাইদের সেই আত্মত্যাগের মুহূর্ত, রক্তাক্ত ছত্রিশ জুলাই, স্বাধীন গণভবন সহ জুলাই গণ অভ্যুত্থানের বিভিন্ন উল্লেখযোগ্য মুহূর্তগুলো চাঁদপুর শহরের দেওয়ালগুলোতে ভেসে উঠেছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের রং তুলি ও ব্রাশের আঁচড়ে। দেয়ালে দেয়ালে ফুটে উঠেছে জুলাই গণ অভ্যুত্থানের গ্রাফিতি। রবিবার শহরের সরকারি মহিলা কলেজের সীমানা প্রাচীরে জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালা দু হাজার পঁচিশের অংশ হিসেবে চাঁদপুর জেলা প্রশাসনের আয়োজিত চব্বিশের রঙে গ্রাফিতি ও চিত্রাঙ্কন প্রতিযোগিতায় এমন দৃশ্যই চোখে পড়ে। প্রতিযোগিতায় সকাল দশটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত জেলার আট উপজেলার আটচল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। এ সময় জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন, পুলিশ সুপার মোহাম্মদ আব্দুর রকিব সহ প্রশাসনের কর্মকর্তারা প্রতিযোগিতার স্থল পরিদর্শন করেন। অতিথিরা সীমানা প্রাচীরে অঙ্কিত প্রতিযোগিতায় গ্রাফিতি ও চিত্রাঙ্কনগুলো ঘুরে দেখেন এবং এই বিষয়ে ছাত্রছাত্রীদের সাথে কথা বলেন। পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন বলেন,
দেখেন, আপনারা যদি আমাদের একটু গত বছরের জুলাই আগস্ট যে গণঅভ্যুত্থানটা হয়েছিল, সেই গণঅভ্যুত্থানের যে গ্রাফিতির যে ভূমিকাটা, সেটা নিশ্চয়ই আপনারা অবগত আছেন। কারণ এই দেয়াল লিখন অনেক সময় মানুষের যে তার মনে কি চলছে, তার যে দাবিটা, সেই গ্রাফিতির মাধ্যমে কিন্তু সত্যিকার অর্থে দেশের সকল মানুষের অধিকারের যে দাবিটা, সেটাই কিন্তু ফুটে তুলেছিল। এবং আমরা আজকের এই দিনটাতে আমাদের এই ছেলেদেরকে আমরা স্মরণ করছি, যারা এই সময়তে এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে তারা রক্ত দিয়েছে, তারা আন্দোলন করেছে, তারা বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে, এবং সেই চিত্রটাই আসলে এই গ্রাফিতিতে ফুটে উঠছে। এবং আমরা মনে করি যে এই যারা গ্রাফিতি অঙ্কন করে, দেয়াল লিখন করে এই আন্দোলনটাকে আরো বেগবান করেছিল, তাদের প্রতি আমাদের শ্রদ্ধা জানানো উচিত। তাদের যে অবদানটা এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে কোনো অংশেই কম নয়, সেটা ফুটিয়ে তোলার জন্যই আমরা এই বছর একটা গ্রাফিতি অঙ্কন কম্পিটিশন আমরা করছি। এবং আশা করি যে এরা সারা দেশব্যাপী কম্পিটিশনটা হচ্ছে, এর মাধ্যমে আমাদের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের প্রকৃত চিত্রটা ফুটে উঠবে।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।